করিমগঞ্জে নিলামবাজার এলাকার বেড়াজালে ভয়ঙ্কর দুর্ঘটনা সংঘটিত হয়। দুর্ঘটনায় শিশুসহ ছয়জন প্রাণ হারিয়েছেন। অসম ত্রিপুরা 8 নম্বর জাতীয় সড়কে অটো ও হুন্ডাই ভেন্যুর মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হয় ছয়জনের। মঙ্গলবার দিনে এই ভয়াবহ দুর্ঘটনাটি ঘটেছে। দুটি বাহনের ছয়জন লোককে সংকটজনক অবস্থায় করিমগঞ্জ সিভিল হাসপাতালে পাঠানো হয়। দুর্ঘটনার পর উত্তেজিত জনতা সড়ক অবরোধ করলে পৌঁছেন জেলাশাসক মৃদুল কুমার যাদব। জেলাশাসক জনতাকে বুঝিয়ে অবরোধ মুক্ত করতে সক্ষম হন। নিহতরা হলেন বছর 25-এর জাহেদা বেগম, বেদানা বেগম 50 বছর, রুহুল আমিন 30, গুলজার হোসেন 30, সাজিদুল হোসেন 18 মাস ও হাসিনা বেগম 50 বছর বয়সী। রুহুল ইসলাম অটোচালক ব্যবসায়ী গুলজার হোসেনের পুরো পরিবার ও শাশুড়ি সেখানে রয়েছেন। গুলজারের বাড়ি ছানকিরার দক্ষিণ কচুবাড়ি। শাশুড়ি হাসিনা বেগমের বাড়ি পাথারকান্দির আসলকান্দি টুকর গ্রামে। এই দুর্ঘটনায় আহত আরেক ব্যক্তি জাকির হোসেনকে অন্যত্র স্থানান্তর করা হয়েছে। দুটি গাড়ির সংঘর্ষ এতই ভয়ানক ছিল যে অটোটি সম্পূর্ণভাবে দুমড়ে মুচড়ে গিয়ে একটি খালে পড়ে। একইভাবে ভেন্যু গাড়িও খালে পড়েছে। এই দুর্ঘটনায় ঘটনাস্থলে চারজনের মৃত্যু হয় এবং হাসপাতালে আরও দুজনের মৃত্যু হয়েছে বলে জানা যায়। করিমগঞ্জ থেকে মোহাম্মদ রিপোর্ট।
ইতিপূর্বেই আমাদের চানকিরা এলাকার একই পরিবারের চারজন এবং তাদের পার্শ্ববর্তী পরিবারের একজন অটোচালক নিলামবাজার বেড়াজালে রাস্তা অ্যাক্সিডেন্টে চারজন সাথে সাথে স্পট ডেড হয়েছে। এই ঘটনার খবর পেয়ে আমাদের গোটা এলাকা সহ আমরা আমসা পরিবার মর্মাহত এবং এই মৃত্যুর গভীরভাবে আমরা শোক প্রকাশ করছি, আমরা শোকাহত। যথাক্রমে এদের নাম হচ্ছে যে একজন রয়েছেন যিনি চানকিরা তিমুকাতে ওনার একটা ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, গুলজার হুসাইন। তার এই গুলজার হুসাইন পরিবারের চারজন লোক, তার মা বেদানা বেগম এবং তার স্ত্রী জায়দা পারভিন এবং তার ছোট একটা বাচ্চা সাজিদুল হুসাইন এবং তার শাশুড়ি, তার সাথে তাদের অটো চালকের নাম হচ্ছে রুহুল আলম। এই চারজন ব্যক্তি ইতিপূর্বেই রাস্তা অ্যাক্সিডেন্টে সেখানে সাথে সাথে স্পট ডেড হয়েছে। আমরা বিভাগীয় কর্তৃপক্ষ, বিশেষ করে ডিসি এবং সিও সহ আমাদের বিধায়ক কৃষ্ণেন্দু পাল সহ আমি বিভাগীয় কর্তৃপক্ষের কাছে অনুরোধ জানাচ্ছি যাতে যেহেতু আমাদের বর্তমানে পাথারকান্দি থানা এলাকায় 144 জারি রয়েছে, যার জন্য আমরা প্রতিবাদ বা আন্দোলন করতে সাব্যস্ত করতে পারিনি। এর জন্য আমরা বিনম্রভাবে কর্তৃপক্ষের কাছে অনুরোধ জানাচ্ছি যাতে এই সকল দুঃখী মানুষ যারা, এদেরকে আর্থিক সাহায্যের জন্য 1 কোটি টাকা এদেরকে সাহায্য করা হোক। অন্যথায় আমরা অনতিবিলম্বে 144 ছেড়ে দেওয়ার পর আমরা রাস্তা অবরোধ সহ গণতান্ত্রিক পদ্ধতি অবলম্বন করে বৃহত্তম থেকে বৃহত্তম গণ আন্দোলন গড়ে তুলতে বাধ্য হব। ধন্যবাদ।